দুবাই দেশের নামটা কত সুন্দর না? বর্তমানে আমাদের বাংলাদেশিদের জন্য দুবাই একটা মরণ ফাঁদ হয়ে গেছে। কেন আমি এই কথাটা বলতেছি, আগে আমার কথাগুলো শুনবেন, তারপর যে আপনাদের যদি কোনো কমেন্ট যদি থাকে, কোনো বক্তব্য যদি থাকে, আপনারা কমেন্টে জানাইবেন। এখন বর্তমানে হয়তোবা অনেকেই দুবাই আসতে চান, বা দুবাই বলেন বা যে দেশে থাকেন না কেন, দুবাই যে দেশে যান না কেন, আসার জন্য আপনি কিন্তু বৈধভাবে একটা ভিসা লাগবে। আমি দুবাই বর্তমানে আট বছর ধরে আছি। আট বছরে দুবাই কোনো লেবার ভিসা আগেও চালু ছিল না, বর্তমানেও চালু নাই। তো হয়তোবা অনেকেই বলতে পারেন যে ভাই এক বছর আগে তো দুবাই মানুষ আসছে, দুই বছর আগে আসছে, পাঁচ বছর আগে আসছে, তারা কিভাবে আসছে? তারা কিন্তু যে আসছে তারা হাই প্রফেশনের ভিসা নিয়ে আসছে, পার্টনার ভিসা নিয়ে আসছে। তো আপনাদের ক্লিয়ার করে বলি, লেবার ভিসার মধ্যে পার্থক্য কি আর হাই প্রফেশন আর পার্টনার ভিসার মধ্যে পার্থক্য কি। আমি দুবাই সরকারকে কোনো দোষ দেব না, দুবাই সরকার একটা ভালো একটা পদক্ষেপ নিয়েছিল। পার্টনার ভিসা হচ্ছে এরকম একটা ভিসা, যারা আজকে থেকে তিন চার বছর আগে ভিসা লাগাইছেন, একটা ছোট লাইসেন্সের মধ্যে আপনি যারা তিনজন পার্টনার হয়ে কিন্তু একটা বিজনেস দাঁড়া করাইতে পারতেন। আর ছোটো একটা দোকান বলেন, মুদির দোকান বা যে কোনো একটা বিজনেস কিন্তু দুই তিনজনে মিলে কিন্তু একটা বিজনেস দাঁড়া করাইতে পারতো। আমাদের বাংলাদেশিদের কিছু অসাধু ভিসার ব্যবসায়িক যারা আছে তারা কি করছে, ওই সুযোগটা তারা ফায়দা করে তারা প্রফিট করে নিছে, কিন্তু আমাদের বাংলাদেশিদেরকে বিপদের মধ্যে ফালাই দিছে। কিরকম বিপদের মধ্যে ফালাইছে, যদি ভিসা যদি লাগাইতে লাগে পাঁচ টাকা, আপনার কাছ থেকে নেবে দশ টাকা, আপনাদের তিনজনের নামে একটা লাইসেন্স করে দেবে, তিনজনের মধ্যে আপনাদেরকে পার্টনার দেবে, আপনাদেরকে অনার দিবে, সব কিছু দিবে, ঠিক আছে, কিন্তু সে শুধু প্রসেসিং করে মাঝখান থেকে লাভ নিয়ে সে উদাও বাইকা গেছে। মনে করেন আপনি দুবাই সরকারে যে এই সুযোগটা যে দিছিল, দেওয়ার পরে তারা এইসব হাজার হাজার লাইসেন্স আমাদের বাংলাদেশিদের নামে হয়ে গেছে। বর্তমানে তারা একটা যতটাই লাইসেন্স হবে তাদের কিন্তু একটা হিসাব থাকে, বছর শেষে হিসাব করে দেখে যে বাংলাদেশিদের নামে হাজার হাজার লাইসেন্স করে ফেলছে, তারা কোনো রেনু করে না, কোনো বিজনেস করে না, কোনো ট্যাক্স দেয় না। তারা কি করছে, বর্তমানে সব লাইসেন্স ব্লক করে দিছে। যে লাইসেন্সগুলো ইদানিং রেনু না হয়েছে সব লাইসেন্সগুলো ব্লক করে দিছে। এখন কি আমাদের বাংলাদেশিদের কি করবে, এরকম হাজার হাজার মানুষ আছে পার্টনার ভিসা লাগায় রাখছে। এখন আপনি যদি ভিসা ক্যান্সেল করতে যান বা ভিসা রেনু করতে যান বা ভিসা অন্য কোনো ভিসা কোম্পানিতে লাগাইতে যান, আপনার ফার্স্ট টাইম আপনার ওই ব্লক খুলতে হবে। ব্লক খুলতে গেলে আপনার দুবাইয়ের আট হাজার দারাম লাগে, যেটা আমি নিজে আমি নিজে ভুক্তভোগী। আমি নিজে আট হাজার দারাম ফাইন দিয়ে তারপরে ভিসা এখন দুবাই ট্যাক্সিতে লাগাইছি। তো আট হাজার দারাম মানে কি জানেন, বাংলার আড়াই থেকে তিন লাখ টাকা শুধু আপনার ক্যান্সেল করতে লাগবে। তারপরে তো আপনার ভিসার টাকা তো বাদই দিলাম, ভিসার টাকা ভিসা লাগাইতে গেলে আরও তিন লাখ সাড়ে তিন লাখ টাকা লাগবে। তার মানে হচ্ছে পাঁচ ছয় লাখ টাকা, ছয় সাত লাখ টাকা খরচ করে আপনি দুই বছর থাকবেন, দুই বছর কত টাকা ইনকাম করবেন? এটা হচ্ছে পার্টনার ভিসার ক্ষেত্রে। হাই প্রফেশনের ভিসাটা কি, এটা আপনাদেরকে আমি বিস্তারিত খুলে বলতেছি। হাই প্রফেশনের ভিসা হচ্ছে গিয়া আপনার ম্যানেজার, সুপারভাইজার, ইঞ্জিনিয়ার, এই হাই লেভেলের বিষয়গুলো। যেরকম মনে করেন একটা মানুষ আমাদের বাংলাদেশ বাংলাদেশিরা কিন্তু চাইলে চার পাঁচটা যারা ভিসার কাজ করে বা ভিসার ব্যবসা করে তারা চাইলে তাদের নিজের নামে কিন্তু চার পাঁচটা লাইসেন্স খুলতে পারে। তারা কি করছে, ওই যে লাইসেন্স খুলে এরকম একটা লাইসেন্সের মধ্যে চার পাঁচটা আট দশটা করে ভিসা, হাই প্রফেশনাল ভিসাগুলো দিছে। তাদের কাছে যারা আসছে, যারা ভিসা লাগাইছে তাদের সাথে কথা ছিল যে আমাকে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা দেওয়া লাগবে, আমি তোমাকে দুই বছরের ভিসা দেবো, দুই বছর তুমি বাইরে কাজ করবা, যে কোনো কাজ করতে পারবা। তারাও তো বুঝতে পারছে যে না আমি দুই বছর ভিসা পাচ্ছি, বাইরে কাজ করবো ভালো হবে। কিন্তু দুই বছর পরে কিন্তু আপনি তার কাছে যাইতে হবে, ভিসা রিনিউ করেন বা ক্যান্সেল করেন বা অন্য কোনো জায়গায় যান। বর্তমানে তো ভিসা তো ক্যান্সেল হচ্ছেই না, বা ভিসা ভিসা ক্যান্সেল হচ্ছে কিন্তু ট্রান্সফার চালু নাই, হয়তো আপনি ক্যান্সেল করে আপনি দেশে চলে যাইতে হবে। আর কয়েকটা এক দুইটা সেমি গভর্নমেন্ট কোম্পানিগুলো ওইগুলা ভিসা হচ্ছে, ওই স্যালারি কম হয়। তো এখন আপনি যদি দুবাই থাকতে চান আপনি তার কাছে যেতে যাইতে হবে। সে যদি আপনার কাছ থেকে তিন লাখ টাকার ভিসা যদি চার লাখ টাকা নেয়, আপনি কোনো কিছু করার নাই, আপনি বাধ্য হয়ে ওইখানে রেনু করতেই হবে, অন্যথা আপনাকে দেশে চলে যেতে হবে। তো আপনাদেরকে কেন আমি বললাম যে দুবাই বর্তমানে আমাদের প্রবাসীদের জন্য মরণ পাত হয়েছে। আপনি যদি পার্টনার ভিসা যদি লাগান তো আপনার লাইসেন্স যদি রেনু যদি না যদি থাকে, আপনি যদি বাইরে যদি কাজ যদি করে থাকেন, আপনার প্রথম অবস্থায় আপনার ব্লকগুলো খোলা লাগবে। ব্লক খুলতে গেলে কিন্তু আপনার বাংলার আড়াই থেকে তিন লাখ টাকা লাগে, তারপর তো বিশ হাজার টাকা। আর নয়তো আপনাকে দেশে একেবারে চলে যাইতে হবে, আর নয়তো অবৈধভাবে থাকতে হবে। আর আপনি অবৈধভাবে দুবাই থাকতেই পারবেন না। দুবাই আপনারা যারা দুবাই আছেন, দুবাই কিন্তু বছরের শেষে দুই মাস, নভেম্বর ডিসেম্বর মাস প্রচুর চেক হয়। বর্তমানে আমার নিজের রুমে গত এক মাসের ভিতরে তিনবার সিআইডি এসে চেক করছে। যাদের আইডি কার্ড ছিল না তাদের কিন্তু দইরা অলরেডি দেশও পাঠাই দিছে। তো আপনি দুবাই থাকতে গেলে হয়তো আপনাকে বৈধভাবে থাকতে হবে, আর নয়তো আপনাকে দেশে চলে যেতে হবে। তো দেশও যাইব কীভাবে? যারা এক দুই বছর আগে আসছে দুবাই, অনেক টাকা ঋণ করে আসছে, তাদের টাকাই ঋণই তুলতে পারতেছে না, না পারতেছে এখানে ভিসা রেনু করতে, না পারতেছে তারা দেশে যাইতে। সেই জন্য আপনাদেরকে বলছি দুবাই বর্তমানে আমাদের বাংলাদেশিদের জন্য মরণ ফাঁদ হয়ে দাঁড়াইছে। আর দুবাই আগেও কোনো লেবার ভিসা চালু ছিল না, বর্তমানে কোনো লেবার ভিসা চালু নাই। বর্তমানে তো বিষয়ই চালু না, হাই প্রফেশন বলেন বা পার্টনার বলেন, আউটসাইডের কোনো বিষয়ই নাই। তো এই দোষগুলো কিন্তু আমাদের বাংলাদেশিদেরই, যারা ভিসার যারা ভিসার ব্যবসা করছে। আমাদের ভালো একটা সুযোগ ছিল যে পার্টনার ভিসা একটা লাইসেন্সের মধ্যে দুইজন তিনজন মিলে ব্যবসা করায়। আমরা কিছু অসাধু ব্যবসায়ীদের জন্য দুবাই সরকার কিন্তু ওইটা বন্ধ করে দিছে। এখন আপনি ব্যবসা করতে পারবেন, এখনও পার্টনার ভিসা যদি চালু করে আসতে পারবেন, একটা লাইসেন্স আপনি নিজে ওনার হইতে পারেন, যদি বৈধভাবে আপনি বিজনেস করেন তাহলে আপনি করতে পারবেন। তো আগে হচ্ছে কি, আগে সুযোগ সুবিধা কিন্তু তিনজন মিললে কিন্তু অল্প অল্প টাকা দিয়ে কিন্তু আপনারা চাইলে যে কোনো একটা ছোটো একটা বিজনেস দাঁড়াইতে দাঁড়া করাইতে পারতেন। তো এখন হচ্ছে আমাদের বাংলাদেশিদের এই অবস্থা, বর্তমানে কোনো আউটসাইডের কোনো ভিসা হচ্ছে না, আর যারা ভিতরে আছে তাদের কিছু কিছু কোম্পানির মধ্যে ট্রান্সফার হচ্ছে।